বিগ স্টোরি, আমি ব্রিফে আপনাকে বলছি। অ্যাকচুয়ালি আমি সুন্দরবনে ফটোগ্রাফি করতে গিয়েছিলাম, টাইগারের ফটোগ্রাফি। তখন আমাকে একটা কুমির বাইট করে দিয়েছে।
দেবু, জুম করো। পেয়ে গেছি সেই চশমা।
স্যার, মুখ তো বোঝা যাচ্ছে না।
রমি, সাইমনের সেই চশমা খোলানোর ব্যবস্থা করো।
নাইস।
আপনার পাওয়ার আছে না চশমা?
না, জাস্ট এমনি, it's a kind of sunglass. এটা এটা এই ফ্ল্যাশের, মানে ফ্ল্যাশ থেকে প্রোটেক্ট করে আর কি চোখটাকে।
আপনি মনে হয় জানেন না যে কোনো প্রিন্স বা প্রিন্সেসের সামনে বা কোনো রয়্যাল ফ্যামিলি কারুর সামনে সানগ্লাস পরে আসাটা না মানায় না।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।